হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের খাওয়া দাওয়া মানে সবাইকে খাইটাই দিয়ে নিজে একা খেতে বসে গেছি। আজকে সাদা ভাত আছে, সাথে আছে উচ্ছে কুমড়ো আর একটু কাসুন্দি নিয়েছি। এই যে কাসুন্দিটা, এই যে কাসুন্দি হলদে হলদে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাসুন্দি। হ্যাঁ, কাসুন্দি হলদে হলদে, অন্য কিছু ভেবো না। হ্যাঁ, আর সাথে আছে আর মাছের আলু দিয়ে রসা। এই যে বেশ বড় বড় সাইজের আর মাছ, আর মাছের আলু দিয়ে রসা, আর হচ্ছে আম দিয়ে, এই যে আম দিয়ে টকের ডাল। উফ, এটা তো গরমে মানে রোজই থাকছে। আর সাথে একদম আচারের বোতল নিয়ে বসে পড়েছি, সিটির মধ্যে থেকে কেনা আচার। তো এটা দিয়ে আজকের লাঞ্চ। তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আজকে আমি এখন মানে খাবো। তো যা যা রান্না করেছি তোমাদের সব দেখিয়ে দিলাম, এবার খাওয়া দাওয়া করি। মাছের পিসগুলো তোমাদের একটু দেখাই। আর মাছের, আমি যেহেতু রাতে না মাছ খেতে একদম ভালোবাসি না, তো দুপুরে যদি দু পিসও হয় চার পিসও হয় আমি খেয়ে নেবো, তো রাত্রিবেলা খেতে আমার ভালো লাগে না। এটা হচ্ছে আর মাছের কাটার দিকের মানে মাছটা সাইজটা দেখেছো তো কেরম বড়, সব ভেঙে বেরিয়ে যাচ্ছে। তো কাটার মাছ খেতে খুব দারুণ লাগে, মাছের মাথা কাটা আমার খেতে না খুব ভালো লাগে। আর এই হচ্ছে আর মাছটা বেশ বড় সাইজের, একদম কাটা মাছের থেকে এই যে কেটে এনেছে। তো এইটা হচ্ছে ঘাড়ের দিকটা, মানে কাটা যে দিকটা থাকে ওই দিকটা। তো কারা কারা এরকম আর মাছের কাটা দিয়ে লাউ খাও, আমি মাথাটা থাকলেও রেখে দিয়েছি, ওটা দিয়ে ভাবছি কালকে তো নীলষষ্ঠী, কালকে হবে না, তারপরের দিন ভেজে রেখেছি, তো ফ্রিজে রেখে দিয়েছি। তো ভাবছি যে ওই লাউ নাহলে চচ্চড়ি টাইপের করবো, দারুণ লাগে কিন্তু খেতে। এরকম আর মাছের মাথা দিয়ে, তারপরে লাউ, তারপরে সব রকম সবজি দিয়ে, এই যেটা হচ্ছে ঝিঙে, বরবটি, বেগুন, আলু, ধনে পাতা টাতা দিয়ে কিন্তু চচ্চড়ি খেতে দারুণ লাগে। একটু পেঁয়াজ দিয়ে দিতে হবে তার মধ্যে। এগুলো হচ্ছে গরমকালের চচ্চড়ি, শীতকাল হলে যেরকম হচ্ছে পেঁয়াজ কলি থাকতো, তো সেটাই তো দারুণ লাগে কিন্তু খেতে। তো কিছুদিন আগে এই গেছিলাম, এই কবে গেলাম যেন, মেয়ের জন্য ইয়েতে হাতিবাগানে, ও বললো নেবে, চল। তারপরে গিয়ে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, আরসালানে খাবো চলো, আমি চলো। কাসুন্দিটা গরমকালে যায় জমে যায় রান্নার সাথে। কেন বলছি, কাসুন্দির সাথে কাঁচা আম মেখে খাওয়া দারুণ লাগে। কাসুন্দির সাথে কাঁচা আম, তারপরে এই যে উচ্ছে কুমড়ো ভাজা, শাক ভাজা, এগুলোর সাথে কাসুন্দি দিয়ে খেতে না মানে দুর্দান্ত। আরেকটা জিনিস আমি দেখলাম, বিরিয়ানি না হাত দিয়ে না খেলে তৃপ্তি পাওয়া যায় না। অনেকে হোটেলে গিয়ে চামচ দিয়ে খাওয়াটা, তো আমি সেদিন চামচ দিয়ে খাচ্ছিলাম, গরম ছিল, তবে চামচ সরিয়ে দিয়ে হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ হাত দিয়ে যে মুখে তুলে খাওয়ার যে স্বাদ, ওটার একটা তৃপ্তি পাওয়া যায়। আর গরমকালে গন্ধরাজ লেবু, উফ, জাস্ট অসাম। আর আমি আমডালটা করেছি কাঁচা মুগ ডাল দিয়ে। মুসুরির ডালে ইউরিক অ্যাসিড হেন তেন নানান রকম অনেক রকম ঝামেলা, তো মুসুরির ডাল আগে খাচ্ছিলাম, তো এখন বন্ধ করে দিয়ে এখন মুগ ডালটা, কাঁচা মুগ ডাল আর নাহলে মটরের ডাল, এই দিয়েই আমডাল আমরা করি। কারা কোন ডাল দিয়ে আমডাল করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো সবাই একটু শেয়ার করে দিও। উচ্ছে কুমড়ো দিয়ে খাওয়া গেছে, এবার মাছ দিয়ে খাবো। আর মাছ খেতে আমি খুব ভালোবাসি।
ওই যে আর মাছটা তোমাদের দেখালাম, এতটা ঝোল নেবো না, আমও দিয়েছি আমি। হ্যাঁ, যেটা তোমাদের বলা হয়নি, এটা হচ্ছে জিরে বাটা, টমেটো বাটা আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর একটু আম দিয়েছি সাথে, তাহলে কি হয় রসাটা একটু টকটক হয়, খেতে বেশ ভালো লাগে, হালকা সেরকম না। তো এতটা ঝোল নেবো না, যদি লাগে তো নেবো। তো যেটা বলছিলাম যে এরকম এরকম রসায়, এই যে আর মাছের রসায় এরকম আম দিলে খেতে দারুণ লাগে। এই যে আমটা টকটক, আর ঝোলটাও বেশ টকটক হয়েছে, ভালো ভালো লাগছে। আর একটু গন্ধলেবু ছিটিয়ে নেবো, এই যে ব্যাস, আর কি চাই। আমি এত জায়গায় খাবার খেয়েছি ঘুরতে গিয়ে, তো শান্তিনিকেতনে যে খাবারটা খেলাম, ঝোলটা লাগবে নিয়ে নি পুরো। শান্তিনিকেতনে যে খাবারটা খেলাম আমার মনে হয় সব থেকে সেরা খাবার ছিল। যারা দীঘা, পুরী আরও যেই যেই জায়গায় ঘুরতে গেছে, জানি না কে কোথায় ভালো খাবার পেয়েছে। আমি আমার যেই সব জায়গাগুলো গেছি বাঙালি খাবার, না এটা রেখে দিই ডালে একটু, বাঙালি খানা যেটা, তো বাঙালি খানা যারা যারা খেতে চাও তারা অবশ্যই একবার শান্তিনিকেতন ঘুরে এসো। দুর্দান্ত বাঙালি খাওয়া দাওয়ার, মানে মুখে লেগে থাকবে। মাছের তেলটা, হুম, আর মাছ দু টাইপের হয়, সামুদ্রিক মাছ আর মাছগুলো মুখটা চোঙা টাইপের হবে, সাদা সাদা হবে, ওগুলো সেরকম একটা স্বাদ পাওয়া যাবে না। এই আর মাছটার মাথাটা একটু থ্যাবলা, চোখগুলো বড় বড়, এই আর মাছের স্বাদ আছে। এগুলোই নদীতে, পুকুরে আর মাছ হয় কিনা আমি জানি না, উড়িষ্যায় আমি দেখেছি কটকে, মানে মহানদী থেকে আর মাছ তুলে নিয়ে আসছে, একদম জ্যান্ত। ওই কাঁটা টাটা চেবাতে আমার খুব ভালো লাগে, মাছের মাথা কাটা। ভাত কম নিয়েছি, ভাত একদম এতটা নিয়েছি, এই বাটিটা, এই বাটিটা, হ্যাঁ এই বাটিটা হবে, পুরো চেপে না, হালকা হালকা করে। মাছটা খুব স্বাদ আছে। হুম, ভাতের পাতে একটু টকের, টক টাইপের জিনিসগুলো খেতে খুব ভালো লাগে, আচার, টক ডাল। আমার মেয়েকে দেখেছি, আমার দিদাকেও দেখেছি, যদি চাটনি না হয় টক ডাল হলে আমটা তুলে চিনি দিয়ে মেখে নেবে, বলে চিনি দাও, আমার মেয়েও দেখি সেই একই চিনি দিয়ে মেখে ওইটা টকটা একটু মুখে দিয়ে দিয়ে খাবে। এরকম করে আর মাছের রসা করে খেয়ে দেখো, বেশি মানে মশলা নিয়ে হালকা মানে লাইট করে।
বেশি বড় মাছ সবসময় খাওয়া ভালো না, মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। বড় বড় মাছগুলো মানে তাজা তো হয় না, আর এগুলোকে ওই ফরমালিন দিয়ে টিয়ে সব রাখে বা, কিন্তু বেশিরভাগ রাখে হচ্ছে রুই কাতলা, আর মাছ টার মাছ এগুলো উঠে যায়। চালতার আচার এনেছিলাম, সব আচার শেষ হয়ে গেছে। এখন আছে এই চালতার আচারটা একটুখানি নেব। মানে এই যে বললাম খেতে খেতে একটু আচার মুখে না দিলে হবে না, এক হাত দিয়ে ওঠাতে পারছি না। আর একটুখানি রয়েছে, এটাও শেষ হয়ে যাবে। এই যে চালতার আচার, কেনা আচার। এবার একটু বানাবো চালতার আচার, বানানোর ইচ্ছা আছে। কুলের আচার বানিয়েছিলাম এক মানে প্লাস্টিকের জার সমেত, সেটাও শেষ হয়ে গেছে। হুম, মাছ টাছ খেতে খেতে। আর এই আচারটা হচ্ছে মিষ্টি টক, আম তেলের একটা গন্ধ, মানে কাঁচা তেলের একটা গন্ধ। ওই কাঁচা তেলের গন্ধটাতে আচারটা জমে উঠেছে। মাছটা টাটকা দেখে খুব একটা ভাজিনি, আর মাছ একটু কড়া করে ভাজলে ভালো লাগে, কিন্তু টাটকা মাছ হলে বেশি কড়া ভাজলে রাবারের মতো লাগে। আমার কর্তামশাইকে বহুবার বলেছি রিঠা মাছ খাওয়াতে, তো এখানে পাওয়া যায় না। কোথায় পাওয়া যায় একটু যারা জানো একটু কমেন্ট করে বলে দিও তো, কোথায় গেলে রিঠা মাছ পাবো। অনেক ছোটোবেলায় খেয়েছি রিঠা মাছ, আমার কর্তামশাইও খায়নি। তো আমাকে বলছিল আমি তো খাইনি, চিনিও না কিরম মাছ দেখতে। আমি বললাম সব গুগলে মারলে এখন বেরিয়ে যাবে। মাছের টক তোমরা কি খাও? মোরলা মাছের টক তেঁতুলের কাত দিয়ে, দুর্ধর্ষ, মানে মুখে লেগে থাকবে। কাঁসার থালায় খেতে আমার খুব ভালো লাগে। তো এগুলো তোলাই ছিল, কি করবো তুলে রেখে দিয়ে ইউজ করা ভালো। এত ভারী দেখে না কেউ এখন ইউজ করতে চায় না। টক ডালে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সব পড়বে, আর এই শুকনো লঙ্কা আহ ডালটা জমে যায় জাস্ট। একটু চুমুক দিয়ে ওপরে জলটা খাই। আমরা টক ডালে আবার মিষ্টি খাই, অনেকে আছে মিষ্টি খায় না। আর এই হচ্ছে আম।
টক আছে। টক ডালের সাথে গন্ধলেবুটা এরকম চটকে নিলে তার স্বাদই আলাদা। আর আমটা যদি চটকে নেওয়া যায়, দাঁত শিরশির করছে। হুম, গন্ধলেবুর গন্ধ, তার সাথে টক আম, জাস্ট জমে যাচ্ছে। কাঁচা মুগ ডাল দিয়ে টক ডাল হোক, যে কোনো ডাল খাবে তো পেট ঠান্ডা থাকবে। তিতর ডাল করি আমি কাঁচা মুগ ডাল দিয়ে, তারপরে এই আম ডাল দিয়ে করি কাঁচা মুগ ডাল দিয়ে। আচারটা এই ভিডিওটা আসবে আমার ইউটিউবে। দুপুরবেলা ভাত টাত খাওয়া হয়ে যাবে, তারপরে বসে একটু আমড়া মাখা, নইলে তেঁতুলের আচার, কুলের আচার, উপরে বিট নুন দিয়ে, আহ দুর্ধর্ষ। অনেকে ভাবে যে খাওয়া হয়ে গেছে, থালাটাকে একেবারে চেটে পুটে। এটা না আমার অভ্যাস, বদ অভ্যাস কি এই অভ্যাস যাই না, যে যেটা ভালোবাসে। ভিডিওটা কেরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা শেয়ার করে দেবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আবার নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো টাটা।